আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আমি প্রতিদিনের মতো আপনাদের মাঝে চলে আসলাম আরও একটি Video নিয়ে। আজকের ভিডিওটি সকাল থেকেই শুরু করেছি, যদিও এটা আজকের Video না, কারণ আমি প্রতিদিনের Video কখনো প্রতিদিন দিতে পারি না। আমি একদিন দুই দিন আগের Video এরকম করে আর কি পিছন থেকে দেই। আর অনেক সময় মাঝে মধ্যে আর কি প্রতিদিনেরটা আর কি আজকেরটা আজকে দিই, যখন Video না থাকে বা করতে ভালো না লাগে তখন আর কি। তো এটা হচ্ছে সকালের নাস্তা। তো আজকে সকালের নাস্তা হচ্ছে পরোটা আর মিষ্টি। তো পরোটার মিষ্টি দিয়ে আপনাদের মিষ্টি ভালোবাসা দিয়ে শুরু করলাম ভিডিওটা। আশা করি যারা আমার আজকের ভিডিওটা দেখবেন আপনাদের কাছে ভালো লাগবে। আর যদি ভালো লাগে আমার সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করতে পারেন, আর মনে করে একটা like দিয়ে দিতে পারেন। তো এখানে সকালের নাস্তা শেষ করে আগের দিন বিকেলে হচ্ছে আমার হাজব্যান্ড এইগুলো এনেছিল। তো শসাগুলো অনেক বেশি সুন্দর ছিল, এই জন্য হচ্ছে আপনাদের সাথে একটু শেয়ার করি। আমার দৈনন্দিন কাজকর্ম সব কিছুই তো আপনাদের সাথে একটু একটু করে শেয়ার করি, তো এই জন্য এটাও শেয়ার করলাম। আর শসাগুলো অনেক বেশি কচি ছিল, এজন্য গরম আসতেছে এখন আস্তে আস্তে একটু একটু করে। আর এই গরমের শুরুতেই আর কি আমার হাজব্যান্ড বেশি করে শসা আনা শুরু করেছে। আর শসা আমার অনেক বেশি পছন্দ, কিন্তু শসা খেলে আমার ঠান্ডা লাগে, এই জন্য আমি খেতে পারি না। গরমের দিন খেতে পারি, কিন্তু শীতের দিন খেতে পারি না। তো শসাও এনেছে আর এই স্যান্ডউইচের রুটি এনেছে, এগুলি দিয়ে হচ্ছে স্যান্ডউইচ বানাবো। আর হচ্ছে বিস্কিট এনেছে, যেটা কিনা আমার সকালে সবচাইতে বেশি প্রয়োজন হয়। আর হচ্ছে আপেল এনেছে। তো আপেল তো প্রতিদিন একটা খেতেই হয়, আর এই আপেলগুলো অনেক বেশি মজা থাকে। তো এটাই ছিল আমার টুকটাক একটু বাজার। তো এই বাজারটাও গুছিয়ে হচ্ছে আজকে আপনাদের সাথে শেয়ার করব, এই স্যান্ডউইচের রুটিগুলা দিয়ে আমি কিভাবে স্যান্ডউইচ বানালাম। তো এখানে হচ্ছে আপেলগুলা হচ্ছে সব গুছিয়ে নেব আর কি, ফলের ঝুড়িতে সব রাখবো। তো এক এক করে সব কয়টা আপেল এখন ফলের ঝুড়িতে রেখে দেব। আর আপনাদের সাথে আজকে শেয়ার করব যে আমি কিভাবে ঘরে থাকা অল্প উপকরণেই হচ্ছে স্যান্ডউইচ বানানো যায়, তো সেটা শেয়ার করব। আর এখানে সম্পূর্ণ এই যে আপেলগুলো রাখা হয়ে গেছে, এখানে অরেঞ্জ, কমলা এগুলিও সাথে আছে। আর আমার আজকে স্যান্ডউইচটা হচ্ছে আমি ডিম দিয়ে বানাবো, তাহলে এই জন্য আপনাদের সাথে শেয়ার করতেছি। অনেক সময় বাচ্চাদের টিফিন বা বিকেলের নাস্তা বা সকালেই বা রাত্রে যেটাই হোক না কেন, এরকম স্যান্ডউইচ যদি বানিয়ে দেন তাহলে কিন্তু পছন্দ করে খাবে।
তো এই জন্য হচ্ছে আপনাদের সাথে শেয়ার করলাম। আমি দুইটা বানাবো, এই জন্য দুইটাই আপনাদের সাথে শেয়ার করতেছি যে আমি কিভাবে বানাই। এখানে হচ্ছে আমি ডিমের সাথে পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়েছি। তো এটা ভালো করে মিক্স করে তারপরে হচ্ছে যে ভেজে নেব। তো এখানে হচ্ছে যে আমার ভাজাটা হয়ে গেলে তারপরে হচ্ছে আমি তখন হচ্ছে এই পাশ থেকে আমি ডিমটা একটু পাটিসাপলা পিঠার মতো বটে নেব, তাহলে স্যান্ডউইচের ভিতরে দিতে সুবিধা হবে। আর ও পাশ থেকে আমি আরেকটা ডিম ভাজার জন্য রেডি করে নিয়েছি। তো একরকম করে আমি দুইটাই ভেজে নেব, তাহলে অনেক বেশি সুবিধা হবে। আর এভাবে স্যান্ডউইচ বানিয়ে খেলে কিন্তু অনেক বেশি মজা হয়। তাই মাঝে মধ্যে খাই, এই জন্য হচ্ছে বেশি করে রুটি এনে দিয়েছে যাতে রাত্রে আর কি এটা দিয়ে খেয়ে ফেলতে পারি। আর রাত্রে তো অত ভারী খাবার খাওয়া যায় না, আর এটা তো আর প্রতিদিনও খাওয়া যাবে না, মাঝে মধ্যে আর কি খাওয়া হয় এরকম। তো আপনাদের যদি ভালো লাগে তাহলে আপনারা এরকম করে খেয়ে দেখতে পারেন, অনেক বেশি সুবিধা হয় আর খেতেও অনেক বেশি ভালো হয়। সাথে ডিম সিদ্ধ করেও স্যান্ডউইচ বানিয়ে খেয়ে দেখতে পারেন। আর সসেস যেটা, ওটা হচ্ছে দিয়ে খেলেও অনেক বেশি ভালো লাগে, কিন্তু আমি সসেস খেতে পারি না, সসেসে হচ্ছে অনেক বেশি অ্যালার্জি। তো আমার একটু অ্যালার্জি সমস্যাটা আর কি বেশি, যার কারণে অনেক খাবারই আছে অনেক রকম করে খেতে পারি না। যেমন ধরেন চিংড়ি মাছ, গরুর গোস্তের মধ্যে একটু কম, তারপর গরুর গোস্তটা একটু খাই, না খেলে তো আর হয় না, মাঝে মধ্যে আর কি খাই। আর হচ্ছে চিংড়ি মাছে বেশি অ্যালার্জি, তারপরে এমন টুকটাক অনেক খাবারে অ্যালার্জি আছে। সসেসে অনেক বেশি অ্যালার্জি আমার সমস্যা হয়। তারপরে হচ্ছে স্কোয়াশে অ্যালার্জি আছে আমার। তো এগুলোর জন্য হচ্ছে অনেক খাবারই খেতে পারি না। আর ডিম বলবেন, ডিমেতে আছে হয়তো বা কম, অত বেশি আমার রিয়েক্ট করে না। রিয়েক্টটা বেশি করে হচ্ছে স্কোয়াশে আর হচ্ছে চিংড়ি মাছ, এই দুইটাতে বেশি আর কি সমস্যা হয় খেলে সাথে সাথে। আর হচ্ছে মাশরুম। তো এখন হচ্ছে দুইটা ডিম আমি ভেজে নিলাম। আর হচ্ছে এখন এই যে রুটিটা কেটে নেব মাঝখান থেকে। তো আমি আমার হাজব্যান্ডকে আরেকটা রুটি আছে ওটা আনতে বলেছিলাম, সে হয়তো বা বুঝতে পারেনি, সে এটা নিয়ে এসেছে। তো যাই হোক, এই রুটি খাওয়া শেষ হলে তারপর হচ্ছে ওই আমি যেটা বলেছি স্যান্ডউইচ খাওয়ার জন্য ওটা এনে দিবে। আর এটাও স্যান্ডউইচ খাওয়ার রুটি, এটা হচ্ছে কাবাব, এটার ভিতরে কাবাবের গোস্ত দিয়ে আর কি খায়। তো দোনোটাই স্যান্ডউইচে কোনো সমস্যা নেই। আর আমি শসাটা একটু মোটা মোটা করে কেটে দেব, আমার কাছে শসা যেহেতু পছন্দ, তাই পাতলা করে কাটবো না, মোটা করে কাটবো। এতে করে খেতেও কিন্তু আমার কাছে ভালো লেগেছে অনেক।
আর আপনারা চাইলে পাতলা করে শসা দিতে পারেন, টমেটো দিতে পারেন, লেটুস পাতা দিতে পারেন। আমি অত বেশি কিছু দিব না, কারণ আমি হচ্ছে পরে গরম করে খাবো, এজন্য আমি আগে বানিয়ে রাখতেছি যাতে করে পরে ওভেনে গরম দিয়ে খেতে পারি। আর যদি লেটুস পাতা আর টমেটো দিতাম, ওটা হচ্ছে গরমের তাপে হচ্ছে সিদ্ধ হয়ে যেত, আর খেতে ভালো লাগবে না। আর যদি তার সাথে সাথে খাওয়া হয় তাহলে লেটুস পাতা, টমেটো এগুলো দিয়ে খেতে পারেন। আর বার্গারের মতনই আর কি সব কিছু আমি ঘরে থাকা টমেটো সস আর মেয়োনেজ দিয়ে এটা বানাবো। তো এটা হচ্ছে সম্পূর্ণ ঘরোয়া উপকরণে হচ্ছে আমার এই স্যান্ডউইচটা বানানো। তো আমার প্রিয় আপুদের কাছে অনেক বেশি ভালো লাগবে আমার এই স্যান্ডউইচ বানানোটা, আমি জানি। যদি ভালো লাগে তাহলে আমার এই সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করতে পারেন। আর আমার প্রিয় আপুরা যারা আমার এই ভিডিওটা এ পর্যন্ত কন্টিনিউ করেছেন, আপনাদের জন্য মন থেকে অনেক দোয়ার ভালোবাসা রইল। আর আমার সাথে সবসময় এরকম করে পাশে থাকবেন। আর এখানে হচ্ছে আমি একটা চিজ ছিল, এটা হচ্ছে বার্গারের, তো ভাবলাম একটা দিয়ে একটার ভিতরে বানিয়ে ফেলে আরেকটা হচ্ছে এই চিজ ছাড়া বানাবো। তো চিজও আমার অনেক বেশি পছন্দ, এজন্য হচ্ছে একটা চিজ দিয়ে বানাবো আর একটা চিজ ছাড়া বানাবো। তো আমি এটা হচ্ছে মাঝখান থেকে কেটে দু আর কি, যাতে লম্বা লম্বি করে দিলে একটার ভিতরে সম্পূর্ণ হয়ে যায়, এরকম করে আর কি বানাবো। আর এখন মোটা মোটা করে যে শসা এগুলি হচ্ছে আমি ভিতরে তিনটা করে দিয়ে দেব আর কি। একটা শসা একটার ভিতরে দেব, তো একটা শসা তিন ভাগ যেহেতু করেছি এজন্য হচ্ছে তিনটা হচ্ছে একটার ভিতরে দেব। খুব সহজ কিন্তু ঘরোয়া উপকরণে এরকম স্যান্ডউইচ বানিয়ে খাওয়া যায়, খুব মজা হয়। আপনারা ট্রাই করে দেখতে পারেন, খুব ভালো লাগবে। আর এখন হচ্ছে আমি যেটার ভিতরে ফমাসটা দিয়ে দেব। আর ফমাস কিন্তু একটু গরমেতেই গলে যায়। আর গরম ডিম ভাজা দিলে কিন্তু এমনিতেই ডিম ভাজার গরমটাতে এটা গলে যাবে। তো এই যে আমার সম্পূর্ণ এটা হয়ে গেছে, একটা স্যান্ডউইচ বানানো হয়ে গেল। তো আমি এরকম করে পরপর দুইটা বানিয়ে নেব। আর কত সহজে এরকম স্যান্ডউইচ বানানো যায় সেটা আপনাদের সাথে শেয়ার করে দিলাম। তো যারা আমার আজকের এই ভিডিওটা সম্পূর্ণ কন্টিনিউ করেছেন, আপনাদের জন্য মন থেকে অনেক দোয়া আর ভালোবাসা, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাকে এরকম করে পাশে রাখার জন্য। আপনাদের কাছে অনেক বেশি কৃতজ্ঞ। আমার আজকের ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ হাফিজ।